আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার 36 নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার 36 নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ 37 নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইয়াবখালুনা ওয়া ইয়া'মুরুনা আন-নাসা বিল বুখল। আল্লাযীনা ইয়াবখালুনা। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহিহ শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, আল্লাযীনা, হামজা লাম জবর আল। এখানে দেখুন আলিফের উপরে জের জবর কিচ্ছু দেওয়া নেই, তো এখানে আমাদের পড়ার জন্য আলিফের উপরে জবর দিতে হবে। জবর দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবে। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়াজের জি, জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জি। আর জালের উচ্চারণটা একদম নরম পাতলা করতে হবে। জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। জি, আল্লাযীনা, আল্লাযীনা, ইয়াব, ইয়া দিয়ে বা ধরবে, এই বাটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। ইয়াব, খ, লু, লু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ইয়াবখালু, আল্লাযীনা ইয়াবখালুনা, ইয়াবখালুনা, আল্লাযীনা ইয়াবখালুনা। ওয়া ইয়া'মুরু, ওয়া ইয়া, ইয়া দিয়ে হামজা ধরবে, ইয়া, ওয়া ইয়া মু রু, রু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়া ইয়া'মুরু, নুন দিয়ে এই তাসদিদওয়ালা নুনকে ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে, কারণ হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে। নুন, নুন জবর নান, নুন আলিফ জবর না, না একালিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়ায়ামুরুনান্না, সা ওয়ায়া'মুরুনা আন-নাসা আল্লাযীনা ইয়াবখালুনা ওয়ায়া'মুরুনা আন-নাসা বিল বুখলি, বা দিয়ে এই লামকে ধরবে, বিল বা দিয়ে আবার এই খকে ধরবে, বা খ পেশ বুখ, বিল বুখ লি, বিল বুখ লি। ওয়ায়া'মুরুনা আন-নাসা বিল বুখলি আল্লাযীনা ইয়াবখালুনা ওয়ায়া'মুরুনা আন-নাসা বিল বুখলি ওয়ায়াকতুমুনা ওয়ায়াক ইয়াক ওয়ায়াকতুমু মু একালিফটান ওয়ায়াকতুমু। দর্শক, পেশের পরে ওয়াও সাকিন যত আছে প্রত্যেকটার ভিতরেই একালিফ করে টান দিয়ে পড়তে হবে। ওয়ায়াকতুমুনা ওয়ায়াকতুমুনা মা, মা এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। মা আ তা, আ একালিফ টান খারা জবর, তা একালিফ টান খারা জবর। ওয়ায়াকতুমুনা মা আতা হুমুল্লাহু, হু মুল, এই মিম দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবে, মিম লাম পেশ মুল, লাম খারা জবর ল, ল একালিফ টান। আতাহুমুল্লাহু আতাহুমুল্লাহু ওয়ায়াকতুমুনা মা আতাহুমুল্লাহু মিন, মিম দিয়ে এই নুনকে ধরবে, এখানে ইকফা গুন্না হবে, কারণ নুন সাকিনের পরে পরের লাইনে দেখুন ইকফার 15 হরফের এক হরফ ফা আসছে, তাই ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। গুন্নাহটা হবে মিং মিং ফদলিহ ফদলিহ। এই তো চিহ্নতে থামার কারণে শেষের অক্ষর হা, এই হার নিচে দেখুন একটি খারাজের আছে, এই খারাজেরটি সাকিন হয়ে গেছে। লামের নিচে জের দিয়ে হাকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। ফদলিহ ফদলিহ। ওয়ায়াকতুমুনা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি ওয়া আ'তাদনা, ওয়া আ আ আইনের উচ্চারণটা গলার ভিতর থেকে শক্ত হয়ে বের হবে। আ ওয়া আ তা দে, তা দিয়ে দাল ধরবে, এই দালটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। তা দে ওয়া আ তা দে না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। দর্শক, জবরের পরে খালি আলিফও যত থাকবে প্রত্যেকটার ভিতরে এক আলিফ টান দিতে হবে। ওয়া আ তা দে না লিল, লাম দিয়ে লামকে ধরবে, লিল কাফিরিনা, কা খারা জবর এক আলিফ টান, লিল কা ফি রি, রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। ওয়া আ'তাদনা লিল কাফিরিনা, ওয়া আ'তাদনা লিল কাফিরিনা, ওয়া আ'তাদনা লিল কাফিরিনা। আ যা, যা এক আলিফ টান, আযা। পরে দেখুন এই বা দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা মিমকে ধরবে, এখানে গুন্না হবে, ঈদগামে বাগুন্না, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। বা মিম দুই জবর বাম, মিম পেশ মু, আযাবাম মু, হি জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, মুহি না। অক্ফ করার কারণে দুই জবর থেকে এক জবর চলে গেছে, এক জবরকে বাদ দিয়ে এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়া হয়েছে। মুহিনা, মুহিনা, আযাবাম মুহিনা। وأعتدنا للكافرين عذابا مهينا। ওয়াল্লাযীনা, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা যী, যী এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা ইয়ং, ইয়ং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ ফা আসছে। ইয়ং ফি ও, ও এক আলিফ টান, ইউনফিকুনা ওয়াল্লাযীনা ইউনফিকুনা আম ওয়া, আম ওয়া এক আলিফ টান, আম ওয়া লা হুম, আমওয়ালাহুম। এখানে দেখুন নিচ দিকে একটু টান দেওয়া, এটা হচ্ছে হা, হা দিয়ে মিমকে ধরবে, হা মিম পেশ হুম, আমওয়ালাহুম। ওয়াল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, ওয়াল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম। রিআ, আ, এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল, এই দেখুন মধ্যে মুত্তাসিলের চিহ্ন দিয়েছে। রিআ আন, হামজা দিয়ে নুনকে ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, শুধু নুনই নয়, নুন ও মিম এই দুইটি অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্নাহ, থাকতে হবে হরকতের পরে। হামজা নুন জবর আন, নুন আলিফ জবর না, না এক আলিফ টান, রিআ আন-নাসি। ওয়াল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম রিআ আন-নাসি ওয়ালা, ওয়ালা, লা এক আলিফ টান, ওয়ালা ইউমিনুনা, ইউ ইউ ইয়া দিয়ে এই ওয়াওকে ধরবে না, এই হামজাকে ধরতে হবে। ইউ ওয়ালা you me নু, নু এক আলিফ টান, ওয়ালা ইউমিনুনা বিল্লাহি, বা দিয়ে লামকে ধরবে, বা লামজের বিল, লাম খারা জবর লা, বিল্লাহি, বিল্লাহি। ওয়ালা ইউমিনুনা বিল্লাহি, ওয়ালা ইউমিনুনা বিল্লাহি। والذين ينفقون أموالهم رئاء الناس ولا يؤمنون بالله ওয়ালা ওয়ালা বিল, বা দিয়ে লাম ধরবে, বিল, ওয়ালা বিল ইয়াউমিল, ইয়া দিয়ে ওয়াওকে ধরবে, ইয়াউ, ওয়ালা বিল ইয়াউ, মিম দিয়ে এই লামকে ধরবে, মিম লামজের মিল, ওয়ালা বিল ইয়াউমিল, আ খারা জবর একালিফ টান, আ খির, আখির, এই তো চিহ্নতে থামার কারণে রর নিচে জেরটা সাকিন হয়ে গেছে। আখির, ওয়ালা বিল ইয়াউমিল আখির, ওয়ালা বিল ইয়াউমিল আখির।
والذين ينفقون أموالهم رئاء الناس ولا يؤمنون بالله ولا باليوم الآخر। আমার সাথে বলুন এখান থেকে। والذين ينفقون أموالهم رئاء الناس ولا يؤمنون بالله ولا باليوم الآخر। ومن মিম দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদওয়ালা ইয়াকে ধরবে। এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে, কারণ নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে। মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, ওয়া মাই ইয়া, ওয়া মাই ইয়া কু, ওয়া মাই ইয়াকু। এখানে দেখুন এই নুন দিয়ে ইহার পরের পৃষ্ঠায় একটি তাসদিদওয়ালা শিন ধরবে। নুন শিনজের নিশ, ওয়া মাই ইয়াকুনিশ। তো দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। আমরা পরের পৃষ্ঠায় গিয়ে এই পৃষ্ঠার এখান থেকে ধরে পড়ব, তাই এইটুক সকলেই মনে রাখুন। ওয়া মাই ইয়াকুনিশ। চলুন আয়াতের বাকি অংশটুকু পড়ি পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। এই যে দেখুন, আমি আপনাদেরকে বলেছি নুন দিয়ে এই পৃষ্ঠায় শিনকে ধরবে। তো দেখুন তাসদিদওয়ালা শিন আছে, নুন শিনজের নিশ, শিন দিয়ে আবার ইয়া ধরবে, শিন ইয়া জবর শাই। তাহলে ওই পৃষ্ঠায় রেখে আসছি, যেখান থেকে পড়বো বলছি ওখান থেকে ধরুন। ওয়ামাই ইয়াকুনিশ শাই ত, খারা জবর একালিফ টান, শাই ত নু, শাইতানু। ওখান থেকে ধরুন ওয়ামাই ইয়াকুনিশ শাইতানু, ওয়ামাই ইয়াকুনিশ শাইতানু লাহু, লাহু উল্টা পেশ একালিফ টান, লাহু শাইতানু লাহু করি, ক রি, রি একালিফ টান, করি নাং, নাং ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার হরফ ফা আসছে। করি নাং ফাসা সা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল, করিনাং ফাসা করিনা, ক রি একালিফ টান, করিনা। এখানেও দেখুন দুই জবরে অক্ফ হয়েছে, তাই এক জবরকে বাদ দিতে হবে, এক জবরকে বাদ দিয়ে এক জবর দিয়ে একালিফ টান দিয়ে পড়তে হবে। করিনা, লাহু করিনান ফাসাআ করিনা। ওই পৃষ্ঠার ওখান থেকে وَمَن يَكُنِ الشَّيْطَانُ لَهُ قَرِينًا فَسَاءَ قَرِينًا। আরেকবার বলুন আমার সাথে ওখান থেকে, وَمَن يَكُنِ الشَّيْطَانُ لَهُ قَرِينًا فَسَاءَ قَرِينًا। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার 38 নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে 38 নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ 39 নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।